আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা যারা সিঙ্গাপুর যেতে চাচ্ছেন তারা ভাবছেন যে স্কিল করে যাব নাকি আনস্কিলে যাব। আসলে আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব যে আপনারা যদি আনস্কিলে সিঙ্গাপুর যান তাহলে কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা যদি স্কিল করে যান তাহলে কি কি ফ্যাসিলিটিস পাবেন আপনারা সিঙ্গাপুরে, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি স্কিল করে সিঙ্গাপুর যেতে চান তাহলে অবশ্যই বাংলাদেশের অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে যেখানে সিঙ্গাপুরের জন্য স্কিল দেয়, স্কিল শেখায়। আপনারা সেই সব ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যে কোনো একটা কাজের উপর স্কিল করতে পারেন। যেরকম অনেকগুলো কাজ আছে, এর ভিতর একটা আছে ওয়েল্ডিংয়ের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, তার আছে পাইপ ফিটারের কাজ, আপনার অনেকগুলো কাজ আছে, অনেকগুলো সেক্টরের কাজ আছে। আপনারা যে কোনো একটা সেক্টরের উপর বা একটা কাজের উপর আপনারা স্কিল করতে পারেন। স্কিল করে আপনারা যদি সিঙ্গাপুর যান তাহলে সেখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস পাবেন বা অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। যেরকম আপনাদের সেখানে যাইতে প্রথমেই আপনার স্কিল করে গেলে আসলে টাকা কম লাগে। আপনার আনস্কিলে যেতে যত টাকা লাগে তত স্কিল করে গেলে আপনাদের অত খরচ হবে না। এবং স্কিল করে গেলে আপনারা সিঙ্গাপুরে যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আপনার আলাদা একটা দাম থাকবে, বা আপনার একটা কাজের যে আপনি একটা মিস্ত্রি, সেই মিস্ত্রির যে একটা চাহিদা বা দাম থাকে সেরকম আপনার একটা দাম। স্কিলে যান তাহলে সেখানে গিয়ে আপনি কাজ নাও পেতে পারেন, অথবা আপনি যে কোম্পানিতে যাবেন সে কোম্পানি আপনাকে কিছুদিন পর বের করেও দিতে পারে। তাছাড়া আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্য আমার কাছ থেকে বেস্ট অপশন হচ্ছে আপনারা যদি কেউ সিঙ্গাপুরে যেতে চান তাহলে অবশ্যই স্কিল করে যাবেন। কারণ একটা মানুষ যদি তার হাতের কাজ জানা থাকে তাহলে তার কোনো জায়গায় কাজের অভাব হয় না, এটা আপনারাও জানেন, হোক সেটা দেশ অথবা সেটা হোক বিদেশ। আপনারা যদি স্কিল করে বিদেশে যান তাহলে আপনি যে কাজের উপর একটি স্কিল করবেন সেই কাজের চাহিদা সিঙ্গাপুরে আছে। আপনি যে এই যে কাজগুলোর কথা আপনাদের বললাম, অবশ্যই কাজগুলোর চাহিদা খুব বেশি পরিমাণ আছে সিঙ্গাপুরে। তাই অবশ্যই যে কোনো একটা সেক্টরের উপর আপনি যদি স্কিল করে বিদেশে যান তাহলে অবশ্যই সেখানে গিয়ে আপনার বসে থাকা লাগবে না। এবং এই যে কাজগুলো বললাম প্রত্যেকটা সেক্টরে বা প্রত্যেকটা কাজের উপর আপনার সেখানে বেতনটাও খুব ভালো পরিমাণ বেতন আছে। এজন্য আপনারা অবশ্যই স্কিল করে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। সে সিঙ্গাপুরের কথা বললাম, অথবা সিঙ্গাপুর বাদে যে কোনো রাষ্ট্রে যান না কেন অবশ্যই অবশ্যই আপনারা স্কিল করে যাবেন। তাহলে আপনারা সেখানে গিয়ে অনেক ফ্যাসিলিটিস পাবেন এবং সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই অতএব আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।